শিরোপা জেতার পরে আশরাফুলের বেদম নাচ। রংপুর রাইডার্সের এই সাফল্যের পেছনে যার বড় অবদান সে হলো মোহাম্মদ আশরাফুল। টানা দুই ম্যাচ হেরে global super league tournament শুরু করেছিল রংপুর রাইডার্স, কিন্তু দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে ফাইনালে উঠেছিল তারা। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে সৌম্য রিশাদদের জাতীয় দলে ডাক পড়ায় চরম বিপদে পড়েছিল রংপুর রাইডার্স। ফাইনালে অংশগ্রহণ করা নিয়ে দেখা দিয়েছিল অনিশ্চয়তা, আর সে অনিশ্চয়তাকে কাটিয়ে ফাইনালে বাজিমাত করেছে রংপুর রাইডার্স। ভিক্টোরিয়াকে ৫৬ রানের ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টের প্রথম শিরোপা ঘরে তুলল রংপুর রাইডার্স। এই জয়ের পেছনে মূল মাস্টারমাইন্ড হল মোহাম্মদ আশরাফুল ধারণা করা হচ্ছে। আর সৌম্য সরকারের ব্যাটে যে ঝড় উঠেছিল তা কোনোভাবেই ভিক্টোরিয়ার বলাররা থামাতে পারে নাই। সৌম্যের অপরাজিত ৮৬ রানের ইনিংসের উপর ভর করে ১৭৮ রানের বড় পুঁজি সংগ্রহ করতে সক্ষম হয়েছিল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বিশ্বমঞ্চে খেলতে গিয়েছিল, আর এই শিরোপা জয়ের মাধ্যমে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয়েছে এই দলটি। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে রংপুরকে উড়ন্ত সূচনা এনে দেন সৌম্য সরকার এবং স্টিভেন টেলর। দুজনের ব্যাট থেকে আসে ১২৪ রানের ওপেনিং জুটি। ৪৯ বলে ৬৮ রান করে টেলর আউট হলেও ব্যাট চালাতে থাকেন সৌম্য সরকার। শেষ পর্যন্ত সৌম্য অপরাজিত থাকেন ৮৬ রানে। এই জয়ের পিছনে সৌম্যর অবদান অনন্য। Imtiaz Islam, RR sports.